সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ এসকে রয় ওয়ার্ল্ডের পর্দায় আপনাদের দেখাতে চলেছি বাংলাদেশের অন্যতম একটি ধর্মীয় প্রতিষ্ঠান বা তীর্থস্থান কান্তজির মন্দির। তো আজকের এই পর্বের প্রথম ভাগে থাকছে আমরা কান্তজি যাওয়ার পূর্বে আমাদের বেশ কিছু সনাতনী বন্ধুদের সাথে কথা বলেছিলাম, তারা আমাদের সাথে বেশ কিছু ভাব বিনিময় করেছিল। তো সেই তথ্যটি থাকছে এই ভিডিওতে। চলুন দর্শক, আজকে কথা না বাড়িয়ে আমরা সরাসরি আপনাদের সেই দৃশ্যটি উপভোগ করতে চেষ্টা করি। আশা রাখি পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। চলুন দর্শক, শুরু করা যাক।
আমাদের এটা কোন জায়গা বলে?
এটা
সরঞ্জা।
কি সরঞ্জা?
সরঞ্জা।
আচ্ছা, সরঞ্জা কি ইউনিয়ন না গ্রাম?
হ্যাঁ, না না, এটা গ্রাম।
ইউনিয়ন না গ্রাম? গ্রাম। তো ইউনিয়নের নাম
ছয় নম্বর ছয় নম্বর ইউনিয়ন,
রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুর ছয়।
ও আচ্ছা, এখানে আপনার কি দুর্গাপূজা হয়? আচ্ছা, তো মোটামুটি ভালোই হয় দুর্গাপূজা।
হ্যাঁ,
হয়তো বাবু
আচ্ছা, তো এই এলাকাতে এটা দিনাজপুর, আপনার যেহেতু দিনাজপুরে তো মোটামুটি আপনাদের এদিকে আমাদের সনাতনী সংখ্যাটা বেশি। হ্যাঁ
আপনারা সনাতনী
হ্যাঁ, আমরা সনাতনী, এই জন্য তো মন্দিরে যাব।
ভয় ভয় করে কাটা কইয়া তা
না, সমস্যা নেই, আমরা আছি, এমন কোনো খারাপ কথা এখানে হবে না। যাক, কেমন আছেন মূলত আপনারা? এখন আমাদের রাজনৈতিক টানাপোড়েন চলছে, এর মধ্যে দিন বিগত দিনগুলো কেমন কাটলো আপনাদের, এটাই শেয়ার করি এই আর কি।
কেবল চলিল বুঝাই আছে
তা আপনাদের এলাকায় তো আপনাদের এলাকায় তো বেশিরভাগই আমাদের সনাতনী, তো এই এলাকায় আসলে ভালো থাকার কথা আপনার সকল মিলে
কথা কইলে তাই আছি আছি, কিন্তু কত ভালো নাই,
এখনো অনেকটা ভালোই আছে।
অনেকটা ভালো আছেন। কি হামলা হয়েছিল আপনাদের এখানে?
না
হয়নি? এত ভয় করেন কিসের জন্য? কিসের জন্য ভয় করেন সেটাই শুনতে যাচ্ছি। হ্যাঁ,
মানে কিছু কোয়া যায় না, ওরা যা কয় তাই বুঝা লাগে।
পাড়া টাড়া
ও দর্শক, আমরা একটু আমাদের সনাতনী ভাইরা, দাদারা, বন্ধুরা কেমন আছে এই দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হয়তো অনেকেই আপনারা আমাদের এই কথাবার্তায় রাজনৈতিক গন্ধ পেতে পারেন, আসলে এই ধরনের রাজনৈতিক কোনো কথা না। তো মোটের উপর আমরা বাংলাদেশিরা কেমন আছি সেটাই একটু ভাব বিনিময় করার চেষ্টা করি। তো যাক, আমরা দেখছি এখানে প্রাক্তন মেম্বার ছিলেন দুজনেই, এখন কি রানিং নাই, দুজনেই প্রাক্তন মেম্বার, এবং শুনছি যে ওনারা নাকি মামা ভাগিনা, আপন মামা ভাগিনা। তো যাক, দেখে ভালো লাগছে, পাশাপাশি মামা এবং ভাগিনা দুজনেই আছেন। তো যাই হোক, এখন এই আপনাদের এলাকাটা রামচন্দ্রপুর না?
জানতো
আচ্ছা, এই জায়গাটায় আপনাদের দুর্গাপূজা হয়, আর এখানে কি হয়?
না, এটা গোটা মন্দির, শিব মন্দির, ওই যে ওই যে শিব মন্দির, ওইখানে
শিব শিব পূজা। ও, ওখানেও আছে। তার মানে এখানে মেলা বসে আপনাদের
মেলা টুকিটাকি আর কি, অত বড় নয়, কারণ রাস্তা না, এই জায়গা নাই তো।
টুকিটাকি। আচ্ছা, ছোট খাটো মেলা বসে। আচ্ছা আচ্ছা, আহ এই ঘরটা কিসের?
ওইটা বাবু দিবা চাইছিল ইয়া
ওইটা ওই যে না, ওই যে
অফিসের কাজে ব্যবহার হয়।
ওটা গীতা গীতার
মন্দির ভিত্তিক, মন্দির ভিত্তিক
ও, গীতা মন্দির ভিত্তিক। আচ্ছা, গীতার কাজে, গীতা শেখানো, বাচ্চাদের যে গীতা শেখানো হয় সেই কাজে ব্যবহার হয় ওই ঘরটি। তো আসলে একটু দূরে যদিও, আর এটা একটা আশ্রমের মতো ভালো লাগতেছে এই জায়গাটা, খুবই সুন্দর একটা নিরিবিলি জায়গা। তো এখানে আসলে দুপুরবেলা যদি কেউ আসেন, তো আমরা আজকে আসছি, বেশ ভালো লাগতেছে। দর্শক বন্ধু, আমরা এই মুহূর্তে আমরা কথা বলছিলাম দিনাজপুরের কাহারোল উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়ন, এটা রামচন্দ্রপুর ইউনিয়নে। এটা হচ্ছে দুর্গা মন্দির, আর পাশাপাশি এখানে সুন্দর একটি বটগাছ আছে। এটা দুর্গা পূজার সময় অনেকটা মেলা বসে এই জায়গায়। তো এই গ্রামে আপনারা আসলে আমাদের সনাতনী কত ঘর আছে?
অনেকগুলো
তো মোটামুটি
নাম
দুশোর মতো। আচ্ছা, আমরা তো জানি যে দিনাজপুর এলাকাটা মোটামুটি হিন্দু প্রধান এলাকা।
ওই যেমন ওই জায়গাটা ওইটাও হিন্দু পাড়া, ওটাও হিন্দু পাড়া, এটা গোটা এই পশ্চিমে একটা
ওটা হিন্দু পাড়া। আচ্ছা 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 আচ্ছা। এর মধ্যে আপনাদের গ্রামে ভোট কার কেমন? আমাদের সনাতনী কেমন আছে? অর্ধাঅর্ধি, ফিফটি ফিফটি
কিসে কিসে কোনটা ভোট দেয়?
ভোট, যে ভোট আপনারা দেন আর কি, যে কোনো ভোট।
হ্যাঁ
এটা আঙুলির নৌকা ছাড়া আছে।
না না, সেটা না, ওই যে মানে ভোট সংখ্যা বলছি,
হ্যাঁ
ও ভোটার সংখ্যা দুশো লোকের বহু ভোট,
ভোটার সংখ্যা। আমাদের সনাতনীরা কত পার্সেন্ট আছেন ভোট, মানে অর্ধাঅর্ধি না বেশি আছেন আপনারা?
চারশো চারশো মতো হবে না, চার পাঁচশো হবে
হ্যাঁ কি না মানে এই পাড়াটাতে তো তাই
সেটা বেশি তো হওয়ার কথা।
মানে
চারশো বাড়ি থেকে অনেক একটা বাড়ি সাত আটটা করে লোক।
হ্যাঁ, যাই হোক, মোটামুটি এখন খুব ভালো কন্ডিশনে আছেন, আমাদের রাজনীতি কোনো টানা পড়ে নাই।
না
না না,
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম ভারত থেকে আমাদের অনেক বন্ধু, আপনারা দেখেন আমাদের ভিডিওগুলো, বাংলাদেশের বন্ধুরা কেমন আছে, সনাতনী বন্ধুরা। তো আমাদের সনাতনী বন্ধুরা, এই যে শুনছেন কথা আপনারা, ইনিও একজন প্রাক্তন মেম্বার, ইনিও একজন প্রাক্তন মেম্বার। তো আর পাশাপাশি আর এক ভাই আছেন আমাদের সনাতনী ভাই, আহ উনিও এই এলাকারই। তো আমরা তাদের সাথে ভাব বিনিময় করছি। তো সকলে মিলে আমরা ভালো থাকার চেষ্টা করছি দেশে। তো এই দেশটা তো আমাদের, হ্যাঁ, আমরা চাই এই দেশে বসবাস করার। এই যে অনেকে ভুলবশত ভারতে চলে যাচ্ছে, গিয়ে দেখা যাচ্ছে তাদের জমি জায়গা ঘর বাড়ি কিছুই নাই, তারা অনেক ভুলের শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে অনেকটা।
নাই
তো সেদিক থেকে আমরা নিজের ভূমি ছাড়বো কেন, এটাই হচ্ছে কথা। তো যাক, সকলে মিলে আমরা ভালো আছি, ভালো থাকবো, এটাই কামনা। আহ দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছে না, এখান থেকে আমরা ঠিক কান্তজির মন্দিরে যাব, আপনাদের দেখাবো এই মন্দিরের কিছু দৃশ্য। তো কান্তজির মন্দির মূলত যেন কি মাস করে এটা অনুষ্ঠানটা হয় ওখানে,
অনুষ্ঠান তো ও মেলাটা মেলাটা কার্তিক
অগ্রহায়ণে, হ্যাঁ, মেলাটা
কার্তিকের শেষে হয় কোনোবার
শেষের দিকে।
ও অগ্রহায়ণের মনে করছে আঠারো সতেরো আঠারোর ভিতরে পুরা
অগ্রহায়ণ।
সতেরো আঠারো দিকে ও ফুল মেলা বসে।
ওই
মেলাটা কি বছরে দুইবার বসে?
মেলা একবারই হয়, আর একটা হয় একদিনে,
একবারে ওটা
একদিনের জন্য
একদিন হলো চান্দা স্নান,
স্নান যাত্রা।
একদিনে।
আচ্ছা আচ্ছা। এখানে শুনছিলাম যে মন্দিরের পাশেই মসজিদ গড়া, সেটা কি অবস্থা? স্থগিত আছে।
এক সময় তো খুব দূরত্ব ছিল বাবু, তারপরে ওইখানে কিছু হিন্দু লোকের প্রতিবাদ করছিল, করার পর ওটা আবার ভাঙচুরও হয়েছে, হওয়ার পরে ওটা এখন আপাতত বন্ধ,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপাতত বন্ধ আছে। আচ্ছা,
এখন আর ওটা নিয়ে কোনো টঙ্কার নাই, চুপচাপে আছে এখন।
তো এই জমিটা সম্পূর্ণ হচ্ছে সনাতনীদের একটা ভূমি, হ্যাঁ, এবং সনাতনীদের সম্পূর্ণ একটা আছে কি বলে এটাকে, কি বলে এটাকে, দেবোত্তর জমি।
হ্যাঁ, এটা মন্দিরের জমি দেবত্বরে
সেই দেবোত্তর জমিতে অন্যেরা যদি এসে তাদের ধর্মীয় প্রতিষ্ঠান করতে চান, সেটা আসলে মেনে নেওয়ার মতো না।
না
হচ্ছে তাদের তো আলাদা স্বাধীনতা জায়গা আছে।
আছে, আর পাশে আবার জায়গা আছে আমার, হ্যাঁ গোরস্থান আছে, ওইখানে মসজিদ করার মতো জায়গা আছে, কিন্তু আমরা ওই জায়গাটাতে না করে ওরা মন্দিরের পাশেই করবে,
হ্যাঁ, জি জি জি, পাশেই করবে। এটা একটা এক ধরনের গায়ের জোরে যা করা যায়।
হ্যাঁ, উস্কানি উস্কানি,
আচ্ছা, তো দর্শক, আমরা কিন্তু এই ধরনের দৃশ্য দেখতে চাই না। এটা বাংলাদেশ, আমরা চাই এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে একসাথে বসবাস করতে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে
আমরা সকলের মতো স্বাধীনভাবে বাঁচতে চাই।
বাঁচতে চাই।
এই হচ্ছে আমাদের সনাতনী ভাইদের কথা। তো কেউ জোর জবরদস্তি করে এখানে আসলে আপনারা চান না যে আমরা সম্প্রীতি নষ্ট করি, এটা হচ্ছে মূল কথা। তো ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, দেখা হবে ভগবান যদি চায়। আছে দর্শক, আমরা অনেক ভালো লাগলো ভাইদের কথা শুনে।
আসলে আসেন এটা।
আমরা বিদায় নিচ্ছি এখান থেকে আপাতত। পরবর্তীতে দেখা হচ্ছে কান্তজির মন্দির।
তো সুপ্রিয় বন্ধুরা, আমরা কথোপকথন শেষ করে আস্তে আস্তে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত স্থানে। আমরা প্রথম অবস্থায় আপনাদের দেখাতে চলেছি এই কান্তজি মন্দিরের এই যে প্রধান ফটকের কাছেই রাসবেদিটি আছে, সেই রাসবেদিতে আপনাদের নিয়ে যাব। তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন আজকের এই ভিডিওটির সার্থকতা। তবে একটি কথা বলে রাখি, এই ভারত উপমহাদেশের অন্যতম একটি তীর্থপীঠ বা তীর্থস্থান এই কান্তজিউ মন্দির। এটি হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় অবস্থিত। তো চলুন দর্শক, আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত স্থানে, সেটা যেটা হচ্ছে কান্তজি মন্দিরের রাসবেদী, যেখানে প্রতি বছর রাস অনুষ্ঠিত হয় এবং অনেক ধুমধামের সহিত।
তো দর্শক, আমরা শুরুতেই কিন্তু আপনাদের দেখাচ্ছি এই রাসবেদিটি। তো এখানে বেশ পরিপাটি করে কিন্তু তৈরি করা হয়েছে এই রাসবেদিটি। আর এটা তৈরি করেছিলেন এখানকার সাবেক এমপি, উনি কিন্তু এটা একটা ভালো বাজেট নিয়ে এসেছিলেন, যার ফলে এখানে কিন্তু সুন্দর একটা পরিপাটি দৃশ্য আমরা দেখতে পারছি। বেশ চতুর্দিকে এই বেদিটা কিন্তু একটা মনোরম পরিবেশ তৈরি করা হয়েছে। আর চতুর্দিকে কিন্তু বেশ তুলসী গাছ সহ এখানে রয়েছে। এ হচ্ছে মেইন বেদি, এখানে রাস অনুষ্ঠিত হয়। আমরা একটু দেখি, কৈলাসদা কিন্তু পুরো লাইভ মোডে আছেন। কৈলাসদা, একটু একটু কথা বলি আমরা। তো আপনি এই মন্দিরে কতবার এসেছিলেন?
এইবার সহ চারবার।
এবার সহ চারবার।
চারবার।
আপনি তো পেকে গেছেন ভাই। আমাদের কৈলাস দা ভ্রমণ পিপাসু লোক।
ওই যে ভ্রমণ পিপাসু লোক তো, এই কোনো বন্ধু বান্ধব অফার দিলে চলেন, না নাই নাই না,
চলেন ঘুরে আসি, না কথাটা নাই। আচ্ছা, এক্ষেত্রে চারবার আসা হয়েছে আজকে সহ।
চারবার আজকে সহ।
আচ্ছা, উনি চারবার এসেছেন আজকে সহ। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখি এই মন্দিরটি। এছাড়াও এই মন্দির কি বলে এই রাস বেদটি ছাড়াও আমরা কিন্তু আপনাদের মূল মন্দিরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর এই যে কোনগুলোতে দেখেন কি সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়েছে। এ হচ্ছে সাইডগুলো, সাইডগুলো খুব সুন্দর একটা দৃশ্যায়ন তুলে ধরা হয়েছে কিন্তু দেখেন। এখানে আমরা যদি চাই এখানে এভাবে বসে আড্ডা দিতে পারবো। বিকালবেলা কিন্তু এখানে আড্ডা জমে যায়। তো এই হচ্ছে আড্ডার জায়গা, আপনারা চাইলে কিন্তু এখানে এসে বেশ সময় কাটাতে পারেন বিকালবেলাটা। অনেকেই ঘোরার জায়গা পান না, এরকম ধর্মীয় জায়গায় আসে আপনার পবিত্র ভূমিতে এসে সময় কাটাবেন অনায়াসে। তো প্রতি চার কোণে কিন্তু এরকম দৃশ্যায়ন করা হয়েছে। একটু ঘুরে যদি দেখাই ক্যামেরা। তো এই যে দর্শক, আপনারা ঘুরে ঘুরে দেখেন, খুব সুন্দর কিন্তু পরিবেশ তৈরি করা হয়েছে। যেখানে এতক্ষণ আমি বসেছিলাম সেটা এখন আমি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে দৃশ্যটি, খুব সুন্দর একটি দৃশ্যায়ন করা হয়েছে এখানে। মূলত যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মন্দিরে আসতে চান, যারা এখনো আসেননি, যারা আসেন তারা অবশ্যই দেখতে পারছেন যে আসলে এই জায়গাটি কত সুন্দর এবং বুঝতে পারছেন যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। এ হচ্ছে সুন্দর একটি বসার জায়গা, সময় পাস করার মতো।
তো বন্ধুরা, এই মুহূর্তে শেষ পর্যায়ে আপনাদের একটু দেখাবো আমরা এই মন্দিরের এই যে রাস বেদি চত্বর, চত্বরের ওটা হচ্ছে মূল অংশ। আর এখান থেকে আমাদের যারা দর্শক এবং শরণার্থী, পুণ্যার্থী যেটা বলা হয়, পুণ্যার্থীরা এটা দিয়ে পরিক্রমা করে থাকেন সে সময়ে। এখানে রাস উঠানো হয়। তো এই মন্দিরের কিন্তু কান্তজি মন্দিরের ঠিকানাটা হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় কিন্তু এই মন্দিরটি অবস্থিত এবং দেশের অন্যতম বৃহত্তম একটি আমাদের সনাতন ধর্মীয় প্রতিষ্ঠান কান্তজিউ মন্দির। তো ভারত উপমহাদেশেরও একটি অন্যতম মন্দির কিন্তু এই কান্তজিউ মন্দির। তো আমরা চলুন দর্শক, আজকের মূল গর্ভ মন্দিরে যাওয়ার চেষ্টা করি। সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান কিন্তু করছি আমরা এই ঐতিহ্যবাহী কান্তজি মন্দিরের মেইন গেটে। তো একটু পরে আমরা মেইন গেট দিয়ে প্রবেশ করব, তার আগে একটু আপনাদের ঘুরে দেখাতে চাই এই বাউন্ডারি। আসলে যারা দেখতে চান, যারা দেখেনি এখনো, তাদের একটু দেখানোর জন্য আমরা একটু বাউন্ডারিটি দেখাবো। তো আমরা এখানে যারা মোটর সাইকেল বা বাইক যোগে আসি, আপনারা চাইলে এখানে বাইকটা রেখে যেতে পারেন এই গ্যারেজে। এই দেখো, এই ছেলেরা একটা বাইকের স্ট্যান্ড করে বসে আছে, সারা বছর এরা এখানেই বাইক স্ট্যান্ড করে থাকে। তো যারা চান, একটা সিকিউরিটি আছে যে কোনো জিনিসের, এখানে সিকিউরিটি সুন্দর একটা নিঃসন্দেহে গাড়িটা রাখতে পারবেন। আহ তোমরা কি সারা বছর এই জায়গায় গ্যারেজ করে রাখো?
হুম, সারা বছর জনি।
সারা বছর। তোমার নাম কি? জনি।
হুম,
জনি কি চন্দ্র রায় না আর কিছু?
রায়।
রায়। তোমার নাম কি?
আমার নাম প্রশান্ত রায়।
প্রশান্ত রায়। তোমাদের বাসা কই?
আমাদের বাসা এখানে, এই বাজারে।
এখানেই বাসা। আচ্ছা, তোমরা কি সারা বছর এখানে এই গ্যারেজে চালাও?
হুম, হ্যাঁ,
আচ্ছা, কত করে নিচ্ছ এই গাড়ি প্রতি?
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে নিচ্ছ। তো এখানে সারা বছর এরকম ভাবে কি দর্শনার্থী আসে, ঘুরতে আসে মানুষ? আচ্ছা, আপনারা যারা চাচ্ছেন তারা অবশ্যই এখানে বাইক রাখতে পারবেন, রেখে ঘুরতে পারবেন। তো আমরা একটু এই এখন আপনাদের দেখানোর চেষ্টা করব এই মন্দিরের এই যে বাউন্ডারিগুলো, আসলে এগুলো পুঙ্খানুপুঙ্খানু একটু দেখাবো আপনাদের, যারা আসেননি তাদের জন্য থাকছে আজকের এই ভিডিওতে পুরো একটি ভিডিও চিত্র। হাই হাই কৈলাস দা, এ কি সুন্দর ড্রেস আপনি পরেছেন।
আচ্ছা স্যার,
আচ্ছা, এখন তো অরিজিনালি একটা কন্টেন্ট ক্রিয়েটর মনে হচ্ছে আপনাকে, এটাই হওয়া দরকার। একটু সানগ্লাসটা চোখে দিয়ে দেন, রোদ পড়তেছে তো।
দর্শক, আমরা চলছি সেই কৈলাসদা সহ, আপনাদের একটু দেখাবো সামনের দিকে দৃশ্যগুলি। তো এখানে যদি একটা গাইড থাকতো এলাকার, তাহলে আমাদের খুব একটা ভালো হতো বুঝতে। তো এটি একটা প্রাচীর কিন্তু দেখতে পাচ্ছি আমরা, এটি একটি প্রাচীর। আর এই প্রাচীরটা দেখেন তিন ফিটের মতো হবে নাকি কৈলাসদা? হ্যাঁ, প্রশস্ত তিন ফুটের মতো, এরকম একটা বাউন্ডারি রয়েছে কিন্তু চতুর্দিকে।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে মন্দিরটি দেখতে চলছে সেই মন্দিরটি কিন্তু ছিল এই মন্দিরের প্রথম যে মন্দিরটি ছিল এখানে, সেই মন্দিরের দৃশ্যটিতে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মন্দিরটি মূলত প্রথম দিকের মন্দির নির্মাণ করা ছিল। এরপরে আমরা বর্তমান যে কান্তজির মন্দিরটি দেখছি সেই মন্দিরটি কিন্তু পুনর্নির্মাণ করা হয়েছে। যাই হোক, এই মন্দিরের চারপাশটা কিন্তু বেশ প্রাচীর দিয়ে এটা তৈরি করা ছিল, সুরক্ষার জন্য একটা প্রাচীর ছিল। তো আমরা ধীরে ধীরে আপনাদের দেখাবো সেই পুরো দৃশ্যগুলো। চলুন দর্শক, সঙ্গে থাকুন, আমরা একসাথে দেখব আপনাদের সঙ্গে।
তো দর্শক, আমি এই মুহূর্তে এই যে মন্দিরের এখানে যে মূলত বাউন্ডারিটি আছে, এই বাউন্ডারির উপরেই বসে আছি। এটি ছিল সম্ভবত কোনো এখানকার যে রাজা ছিলেন সেই রাজার এটা নাকি বাড়ি ছিল, রাজবাড়ির। আর এখানে একটু মন্দির, আর মূল মন্দিরে আমরা একটু পরে যাচ্ছি। কৈলাসদা কিছু বলবেন? আসেন, নেমে আসেন, ধরতে হবে নাকি? আসেন আসেন। তো কৈলাসদা এতক্ষণ লাইভ দিচ্ছিল, আর আমরা এই যে মন্দিরটি একটু দেখাই আপনাদের। এ হচ্ছে ভগ্নাবশেষ মন্দিরটি, এখনো কিন্তু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মন্দিরটি।
এই মন্দিরের কিন্তু আমরা উপরে ওঠার জন্য কিন্তু সিঁড়িও দেখছি। আসলে সেই প্রাচীন আমলের তৈরি করা এই মন্দিরটি আসলে বেশ শক্তপোক্তভাবে নির্মাণ হয়েছিল, এটা আমরা দেখে অবশ্যই বলতে পারি। এই যে সিঁড়িটা, সিঁড়ি দিয়ে উপরে ওঠানো হয়েছিল সম্ভবত। আর এদিক থেকে আবার ভিতরেরটা দেখা যাবে, ওপাশে পর্যন্ত দেখা যায়। এরকম জানালা তৈরি করা ছিল এবং অনেক কিন্তু কি বলে এটাকে মোটা ভাবে তৈরি করা আছে। এর যে গাঁথুনিটা একটু পরিক্রমা করি এই সিঁড়ি দিয়ে সেই উপর পর্যন্ত সম্ভবত যাওয়ার জন্য তৈরি করা ছিল। এই সাইনবোর্ডটি যেটা বলছে সেটা হচ্ছে মন্দিরের উপরে ওঠা নিষেধ। তো আমরা দেখছি দর্শনার্থী যারা আছি একটু দেখার জন্য আমরা এসেছি এবং এটি তো পূজা কিন্তু হয়ে থাকে, পূজা অর্চনা হয়, এটি আমরা দেখতে পাচ্ছি। তো এটিকে বলছে ওনাদের যে এটা একটা শিব মন্দির। তো এটিতে বেশ লোহার গ্রিল দিয়ে গেট তৈরি করা। তো দর্শক, এই মন্দিরে ওঠার জন্য কিন্তু এখানে সিঁড়ি, আর সিঁড়ি এই সিঁড়ি বেয়ে আমরা কিন্তু বসে আছি এখানে, উপরে উঠছিলাম এই সিঁড়ি বেয়ে। পিছন দিকে কিন্তু আমাদের এই মন্দিরটি আছে, মন্দিরটি।
দর্শক প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই পর্বের দ্বিতীয় ভিডিওটি দেখার জন্য বা দ্বিতীয় অংশটি দেখার জন্য সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিওতে চোখ রাখুন। ধন্যবাদ।